হ্যালো বন্ধুরা, আমরা একটি নিউ vlog নিয়ে আপনাদের সামনে চলেছি। আপনারা দেখছেন দীঘার বুকে চলে এসেছি, তার কিছু মনোরম দৃশ্যগুলো আপনাদের পরপর দেখাবো। দেখতে থাকুন, পরপর ভিডিওগুলো পরপর পাটে পাটে দেখাবো।
এখন দেখছেন ওল্ড দীঘার যে রূপ বৈচিত্র্য বা সৌন্দর্য, সেটা আপনারা উপভোগ করছেন। মনোযোগ সহকারে সব সৌন্দর্য উপভোগ করুন। চারিপাশ ঘুরে দেখাচ্ছি। এখন যে ওল্ড দীঘার যে জলের ঢেউ, সেটা আপনারা উপভোগ করছেন। জলের ঢেউগুলো আসছে, আপনারা সুন্দরভাবে উপভোগ করছেন বা দেখতে পাচ্ছেন। মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। মানুষের সমাগম সামনে দেখতে পাচ্ছেন। এটা ঝাউবন দেখতে পাচ্ছেন দীঘার। এটা ওখানকার বাজার, দীঘার বাজার দেখতে পাচ্ছেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ সবাইকে।